নমস্কার, নিউজ এইটিন ডিজিটালে এই মুহূর্তে আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। নিউজ এইটিন ডিজিটালে আপনারা দেখছেন নিউজ এইটিন বাংলার ফেসবুক পেজে নিউজ এইটিন ডিজিটাল। আমি বিশ্বজিৎ, আপনাদের জানাবো। থাম্বনেল দেখে নিশ্চয়ই একটা আন্দাজ করেছেন যে উত্তরবঙ্গের কথা তো বলবোই, কিন্তু দক্ষিণবঙ্গের কথাও কি বাদ যাবে? অবশ্যই যারা দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে আছেন, কে কেমন আছেন, কোথায় আছেন, আর কেমন ওয়েদার সেখানে, ঘাম হচ্ছে না বৃষ্টি, কেমন ওয়েদার, মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেই মেঘলা আকাশের সম্ভাবনা। মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টি বেশি হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি কম হবে। তবে দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি অন্তত বেশ কয়েক জেলায় আজ এবং আগামীকাল, অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত। শনিবারেও বৃষ্টির রেশ থাকবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। কিন্তু তারপর শনিবার পর রবিবার সোমবার বৃষ্টি অনেকটা কমে যাবে। দু এক জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে মঙ্গল বুধবার আবার একটু বৃষ্টি বাড়তে পারে। সেই রবি সোমবারের তুলনায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে মঙ্গল এবং বুধবারে। তবে বুধবার পর্যন্ত আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ শনিবার থেকে বুধবার পর্যন্ত শনিবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবারে বৃষ্টি কিছুটা বেশি হলেও ভারী বৃষ্টি সেভাবে সম্ভাবনা নেই। আর তার আগে শুক্রবার অর্থাৎ বৃহস্পতি আজ এবং আগামীকাল শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনাতে মূলত বৃষ্টির সম্ভাবনা, দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি প্রথম দিনে অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় আগামীকাল সকাল পর্যন্ত বলা ভালো বৃষ্টির বেশি সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলাতে। এবং পরের দিন অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এই জেলা বীরভূম, সেখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের, তবে খুব যে ভারী বৃষ্টি, একটানা বৃষ্টি সেরকম হবে না, বরং প্রাক monsoon বৃষ্টির মতো থান্ডারস্টর্ম rain বেশি হবে। একইভাবে শনিবারেও এই থান্ডারস্টর্ম rain থাকবে, বেশিরভাগ জেলাতেই থান্ডারস্টর্ম rain হবে, তবে শনিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আর রবিবার থেকে এই থান্ডারস্টর্ম রেইনের সম্ভাবনাও কমে যাবে। দু এক পশলা খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। মঙ্গল বুধবার কিছুটা বেশি জেলাতে হতে পারে, তবে সাধারণত শনিবারের পর একেবারে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি বা খুব বেশি বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, বরং একটু ঘাম হবে, আর্দ্রতাজনিত অস্বস্তি হবে, বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে। তবে এই যে থান্ডারস্টর্ম rain বা প্রাক বর্ষার মরশুমের মতন বৃষ্টি, সেটার কারণ একমাত্র যে ব্রেক monsoon অর্থাৎ মৌসুমী অক্ষরেখা একেবারে হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকায় গেছে, আর তার জেরেই উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা থাকছে এখনো। যেমন আগামী চব্বিশ ঘন্টা বা আগামীকাল সকাল পর্যন্ত প্রবল বৃষ্টির আশঙ্কা থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে অতি ভারী বৃষ্টি, এবং দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার এই জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। মালদা সহ দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, অর্থাৎ সব জেলাতেই বৃষ্টি, তবে অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টিরও সতর্কতা থাকছে। এবং তারপর থেকে রবিবার পর্যন্ত অর্থাৎ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি অর্থাৎ এই ওপরের দিকের পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মালদা ও দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবার সোমবার গিয়ে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হবে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলাতেই সোমবার অতি ভারী বৃষ্টির আবার সতর্কতা, আবার বৃষ্টি বাড়বে। তবে কোচবিহার, মালদা, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবারে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। আবার মঙ্গলবার থেকে বুধবার এই দুদিনও উপরের দিকের যে জেলাগুলো সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গে বুধবার পর্যন্ত এই ভারী বৃষ্টির যে সতর্কতা বা ভারী বৃষ্টির পূর্বাভাস সেটা চলছে, চলবে। এবং একই সঙ্গে জানিয়ে রাখি, শুধুমাত্র যে উত্তরবঙ্গ তাই নয়, সিকিম এবং উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কারণ মৌসুমী অক্ষরেখা ব্রেক monsoon এর কারণে এই মুহূর্তে হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকায় একেবারে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। আর তার জেরেই উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং সিকিমেও প্রবল বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। আর তার ফলে উত্তরবঙ্গে নদীর জলস্তর বাড়বে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা এবং একই সঙ্গে এই যে একই সঙ্গে এই যে জেলাগুলো সেই জেলাগুলোই নদীর জলস্তর যেমন বাড়বে তেমনি নিচু এলাকা প্লাবিত হবে। ধস নামার আশঙ্কা রয়েছে পার্বত্য এলাকা, দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকা, সিকিমে ধস নামার নতুন করে আবার সম্ভাবনা থেকে যাচ্ছে, কারণ প্রবল বৃষ্টি হচ্ছে উত্তর পূর্ব ভারত এবং সিকিমে, এবং তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও। দক্ষিণবঙ্গে কিন্তু সতর্কতা রয়েছে মৎস্যজীবীদের জন্য, কারণ একটি আপার এয়ার সার্কুলেশন তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপরে, এবং আরও একটি সার্কুলেশন রয়েছে বা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য বাংলাদেশে। যেই মধ্য বাংলাদেশের এই ঘূর্ণাবর্ত এবং এই দুই ঘূর্ণাবর্তের যে প্রভাব, তাতে সমুদ্র উত্তাল থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। উত্তর বঙ্গ পূর্ব বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সেখানে যেমন মৎস্যজীবীদের যেতে উত্তর বঙ্গোপসাগরে নিষেধ করা হয়েছে, তেমনি বাংলা ওড়িশার মৎস্যজীবীদেরও উপকূলে যেতে নিষেধ করা হয়েছে। জলোচ্ছ্বাস হওয়ার আশঙ্কা রয়েছে এবং জলোচ্ছ্বাস হওয়ার যে পূর্বাভাস তার কারণে নদীর যে তীরবর্তী বোট সেগুলোকে নিয়ন্ত্রিত চলাচল এবং পাশাপাশি যে বিনোদনের যে প্রক্রিয়া থাকে সমুদ্র তীরবর্তী এলাকায় সেগুলো নিয়ন্ত্রণের মাধ্যমে করার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন নিউজ এইটিন ডিজিটাল, সব খবর সঠিকভাবে সবার আগে। ধন্যবাদ।